টাকি বা শোল টাকি মাছ দিয়ে কলাই শাক ভাজা খেতে অসম্ভব স্বাদের, তাও আবার অল্প তেল এবং মশলা ব্যবহার করে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দেখে নিন তাহলে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীতকাল আর এই সময় কলাই শাক ওঠে, আর কলাই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি আজ আপনাদের কলাই শাক ভেজে দেখাবো। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নতুনদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি কলাই শাকটা রান্না করি, সেটাই দেখে নেওয়া যাক। আর খেতে কিন্তু দারুণ স্বাদের।
এই সাইজের কলাই শাক, এটা হচ্ছে খেসারির যে কলাই তারের শাক, এটা আমি এটা বেছে নেব। এর ভিতর থেকে আগাটুকু কেটে নেব। আর এই আমি এই মাছটা দিয়ে রান্না করব। এই শোলটাকি বলা হয়, শোলটাকি বা টাকি মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। আমার একটা মাছ হলেই হয়ে যাবে। আমি একটা মাছ দিয়েই এই শাকটুকু রান্না করে নেব। মাছটা কেটে নেব আর শাকটা বেছে নিই। আমি শাকটা দেখেন বেছে নিলাম। এপাশে শুধু আগাটুকু নিলাম আর আগাটা কেটে সুন্দর করে কুচিয়ে নিলাম। আর এখন জল দিয়ে আমি ভালোভাবে চেটকে চেটকে ধুয়ে নিই। ভালোভাবে চেটকে চেটকে আমি ধুয়ে আর একটা পাত্রে রাখলাম। আর দেখেন পেঁয়াজ রসুন কুচি নিয়েছি, আর এই যে মাছটা কেটে এনেছি, আর মাছে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই। খুব বেশি তেল না, আমি আপনাদের সবসময় অল্প তেলেই রান্না করে দেখাই স্বাদের খাবারটা। তেলটা গরম করে নিই। তেলটা গরম হয়ে গেল, মাছগুলো আমি দিয়ে মাছগুলো খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিই। আর এখন আমি এই মাছের ভিতরে পেঁয়াজ রসুনটা দিয়ে ভেজে নিব, সাথে কাঁচা ঝাল। পেঁয়াজ রসুন আর কাঁচা ঝাল দিলাম, দিয়ে এখন আমি খুন্তি দিয়ে ভালোভাবে ভেজে নিই। আর পেঁয়াজ রসুন বাদামি কালার আর মাছটা সুন্দর করে লাল করে ভেজে নেব। আমি লাল করেই ভেজে নিলাম, বাদামি কালার এসেছে পেঁয়াজ রসুন। এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা ধুয়ে আমি এই পাত্রে রেখেছি জলটা ঝাড়া দেওয়ার জন্য। খুব বেশি জল থাকবে না, এই যে জলটুক তাইতেই আমার শাকটা রান্না হয়ে যাবে, বেশি জল দেওয়া লাগবে না এতে। হলুদ আর লবণটা দিয়ে পরিমাণ মতন একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিই। খুন্তি দিয়ে নাড়িয়ে নিই। আর জালটা কিন্তু আমি অল্প রাখবো, মিডিয়ামে রেখেই ভাজিটা করব। আমি অল্প তেলে রান্না করি, এই জন্য মিডিয়ামে রেখেই ভাজিটা করতে হবে। খুব জোরে জাল করলে পুড়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম।
আর খুন্তি দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলে লেগে যাবে। আমার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি সুন্দর করে আমি কলাই শাকটা ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিই। অসাধারণ খেতে লাগে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখতেও যেমন খেতেও তেমনি খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার কলাই শাকটা ভেজে খেয়ে দেখবেন।
খুব সুন্দর লেগেছে। এভাবে কলাই শাক ভাজা খেলে আপনারা অল্প একটু শাক দিয়েই পুরো পেট ভরে ভাতটা খেতে পারবে। আর শীতকালীন এই সবজিটা খুবই সুন্দর লাগে খেতে। প্লিজ আপনারা এভাবেই রান্নাটা করবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।